নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের কোনো এক নামাজে আমাদেরকে নিয়া দুই রাকাত নামাজ পড়িলেন, তারপর সালাম ফিরাইলেন। অতঃপর তিনি মসজিদে সংরক্ষিত এক টুকরা কাঠের সাথে ঠেস দিয়া দাঁড়াইলেন। লোকেরা দ্রুত বাহিরে আসিয়া বলিতে লাগিল, নামাজ কম করা হইয়াছে। লোকদের মধ্যে হযরত আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু ছিলেন। লোকদের মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু উপস্থিত ছিলেন। তাহারা এই বিষয়ে তাহাকে কিছু জিজ্ঞাসা করিতে সংকোচ বোধ করিলেন। লোকদের মধ্যে জুল ইয়াদাইন, লম্বা দুই হাত বিশিষ্ট নামক জনৈক ব্যক্তি উপস্থিত ছিল। সে বলিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নামাজ কি কম করা হইয়াছে নাকি আপনি বিস্মিত হইয়াছেন, অর্থাৎ ভুলিয়া গিয়াছেন? তিনি বলিলেন, নামাজ কমও হয় নাই আর আমি ভুলিয়াও যাই নাই। সে বলিল, আপনি তো দুই রাকাত নামাজ পড়িলেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, যুল ইয়াদাইন যাহা বলিতেছে তাহা কি ঠিক? সাহাবায়ে কিরামগণ বলিলেন, জি হ্যাঁ। হাদিস বর্ণনাকারী বলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়াইয়া দুই রাকাত নামাজ পড়িয়া সালাম ফিরাইলেন। তারপর দুইটি সাহু সিজদা আদায় করিলেন, তারপর সালাম ফিরাইলেন। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার 1214। হযরত আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু আনহু মক্কা হইতে মদিনা মুনাওয়ারায় যাত্রা পথে তার সঙ্গীদের সহ দুই রাকাত ইশার সালাত আদায় করিলেন। তিনি সালাতে দাঁড়াইলেন এবং এক রাকাতে সূরা নিসার 100 আয়াত তিলাওয়াত করিলেন। তাহার সঙ্গীগণ ইহা পছন্দ করিলেন না।
তখন তিনি বলিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথে তাহার পা রাখিয়াছেন সেখানে পা রাখিতে আমি কার্পণ্য করিব না, তেমনি কার্পণ্য করিব না মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কাজ করিতেন সেই কাজ করিতে। আল হাদিস মুসনাদে ইমাম আহমদ, হাদিস নাম্বার 584, পৃষ্ঠা নাম্বার 534।